আসসালামু আলাইকুম। আমরা সরল সুদের পার্ট 8 নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছি সুদের হার 4% বৃদ্ধি পেলে 300 টাকার সরল সুদ 15 টাকা বৃদ্ধি পায়। সময় কত? আমরা সময় সূত্র আগে কি জানতাম? সময় সমান সুদ ইন্টু 100, কিন্তু এখানে বৃদ্ধি পাওয়া সুদ, যেটা বৃদ্ধি পাওয়া সুদ ইন্টু 100 বাই আসল ইন্টু বৃদ্ধি পাওয়া সুদের হার, তাহলে আমরা উত্তর পেয়ে নেব এত বছর। 0 0 কেটে গেল, 3 পাচ্ছে 15, তাহলে 5/4 বছর মানে 1.1/4 বছর অথবা 1 বছর 3 মাস। এখানে আমরা দেখতে পাচ্ছি সুদের হার 3% বাড়লে 5000 টাকার 2 বছরের সুদের পার্থক্য কত? তো সুদের পার্থক্য সহজ সূত্র, আমরা পিটিআর বাই 100 যেটা জানতাম ওই সূত্রটা লিখলে হবে, যে সুদের পার্থক্যটা যেটা বাড়ছে ওটা লিখলে সুদের হারের জায়গাতে 3% লিখলে হবে। পিটিআর বাই 100 মানে 5000 ইন্টু 2 বছর ইন্টু সুদের যে বাড়তি সুদ বাই 100, তাহলে আমরা সুদের পার্থক্য পেয়ে নেবো এত টাকা। একটা দুটা, একটা দুটা কেটে গেল, 3 দুগুণা 6, 5 6 30, আর একটা 0, 300 টাকা। এক ব্যক্তি কোনো ব্যাংকে 8% হারে 4 বছরের জন্য দুটি ভিন্ন অর্থ রেখেছেন, যে মেয়াদ শেষে সুদের পার্থক্য 160 টাকা হয়, আসলের পার্থক্য কত? তাহলে আসলের পার্থক্য বের করার জন্য আসলের পার্থক্য সমান হচ্ছে সুদের পার্থক্য ইন্টু 100 বাই সময় ইন্টু সুদের হার, সময় ইন্টু সুদের হার। তাহলে আমরা পাচ্ছি 8 একে 8, 8 দুগুণা 16, 2 একে 4 একে 4, 4 পাচ্ছে 20, তাহলে কত পাচ্ছি? 500 টাকা। তাহলে আসলে পার্থক্য হলো 500 টাকা, এটাই উত্তর।